সম্প্রতি বণিক সভা Merchant Chamber of Commerce and Industries তাদের পক্ষ থেকে একটি কর্মশালার আয়োজন করেছিল। মূলত ছোট ছোট ব্যবসায়ীরা কি করে জিএসটি ফাইল করবে সেই নিয়েই ছিল এই কর্মশালা। কর্মশালায় বিশেষত উঠে এলো যে সমস্ত মেলাগুলো বর্তমানে সংগঠিত হয় সেখানকার অর্ধেক ব্যবসায়ী জানেনই না কি করে জিএসটি দিতে হয়। জিএসটি না দিয়ে জিনিস বিক্রি করলে যে তাদের আগামী দিনে আরো বেশি করে আইনের মারপ্যাচে বেশি কর দিতে হতে পারে, সেই বিষয়গুলো তাদের একেবারেই জানা ছিল না। এই কর্মশালায় সে সমস্ত বিষয়গুলি স্পষ্ট করে তুলে ধরা হয়।
Hand-on demonstration of e-filing will be done by C A. এই যা হ্যান্ডিক্রাফট গুডসগুলো যে সেল করতে যায় অন্য স্টেটে, ওদের কি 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 জিনিসটা মনে রাখতে হয় আর কোন কোন জিনিসটা কমপ্লাই করতে হয়, এর জন্য আমি জানাতে চাই। জিএসটিতে একটা ক্যাজুয়াল ট্যাক্স পেয়ার বলে রেজিস্ট্রেশন নিতে হয়। ও যে স্টেটে যাবে ওখানকার জন্যে, ওখানে মাল বিক্রি করার জন্য একটা ক্যাজুয়াল ট্যাক্সেবল পার্সন রেজিস্ট্রেশন নিতে হয়। এই রেজিস্ট্রেশন নিতে একটু অসুবিধা আছে, যেহেতু ওই পুরো ট্যাক্সটা আগে জমা দিতে হয়, তারপরে রেজিস্ট্রেশন পাওয়া যায়। যদি মাল বিক্রি না হয় ট্যাক্সটা ফেরত পাবেন, এরকম নেই কি ট্যাক্স ফেরত পাওয়া যাবে না, কিন্তু ওইটা যতবার মাল বাইরে নিয়ে যাবে অতবার রেজিস্ট্রেশন নিতে হবে, অতবার ক্যাজুয়াল ট্যাক্স পেয়ারে ট্যাক্স জমা দিতে হবে, আর সে মাল যত বিক্রি হবে না সে ফেরত নিতে হবে। ছোট ছোট ব্যবসায়ীরা যে হ্যান্ডিক্রাফটগুলো সেল করে ওদের নিয়ে কমপ্লায়েন্স একটু বেশি আছে। গভর্নমেন্ট যদি এটা ইজি করতে পারে এটা ভালো হবে।
আমাদের মেনলি হ্যান্ডিক্যাপ নিয়ে আমরা কাজ করি। হ্যান্ডিক্যাপে গভর্নমেন্টের বিভিন্ন মেলাতে আমরা পার্টিসিপেট করতে যাই, রাজ্য সরকার, কেন্দ্র সরকারের। যেটা সমস্যা এখন জিএসটি নিয়ে হচ্ছে, আমরা পশ্চিমবঙ্গের বাইরে জিএসটি দিয়ে উইদাউটে মাল নিয়ে যাওয়াটা আইনত বেআইনি কাজ। এখন সেটা আমরা অনেক কোরিয়ার কোম্পানি উইদাউট এতে নিয়ে যায়, অনেক লোক আছে তারা পাঠায়, কিন্তু যারা জিএসটি রেজিস্ট্রেশন না করলে এখন এমএসএমইতে মালটা মানে কাজ করা প্রচণ্ড চাপের। সেই জায়গায় এমএসএমই যেটা আমরা রেজিস্ট্রেশন করানোর পর সেটা মাল নিয়ে যাওয়াটা আর একটা প্রবলেমের যেটা জিনিস যেটা হচ্ছে এখন বিভিন্ন জায়গায় ট্যাক্স দেওয়া নিয়ে, এবং অন্য রাজ্যে যেটা এই মুহূর্তে যে অন্য রাজ্যে গিয়ে আবার টেম্পোরারি রেজিস্ট্রেশন নিয়ে মাল নিয়ে যাওয়া, এটা যেটা আমরা নতুন জানতে পারছি, যেটা আরও খুব প্রবলেমের জায়গা। এটা যদি সরকার কোনো রাস্তা বের করতে পারে সেটা আমাদের পক্ষে কিছু সুবিধা হবে।
হওয়ার কোথাও জায়গা নেই। আমাদের জিএসটি পোর্টাল যেটা আছে না, সেই জিএসটি পোর্টাল আপনাদের সেখানে যে কোনো রিটার্ন ফাইলিং বা কোনো, এটা কিন্তু খুব সহজেই করা যায়। শুধু জানতে হবে আমি কিভাবে করব এবং কিছুটা আইনের আমাদের আইনের নলেজ এবং ব্যাক অফিস বা আপনাদের ফ্রন্ট অফিস যেটা আছে, যেটা ফাংশনালিটিস, এটা যদি আমরা জান সঠিক প্রয়োগ করি, কোনো সমস্যা কিন্তু হবে। এটার জন্য প্রচুর গাইডলাইন্স আছে এবং নেটে যে আমাদের নেট সার্চ করলে পাওয়া যায়, বই আছে। সুতরাং এটা অত্যন্ত খুব ইজি, খুব সহজ। সুতরাং এখানে কোনো সমস্যা হওয়ার কথা না সাধারণত।
E filing of the returns एक बहुत इंपॉर्टेंट पिलर है जीएसटी का। तो रिटर्न के बारे में, रिटर्न में अगर डिस्क्लोजर्स ठीक से किया जाए और टैक्स ठीक से पेमेंट किया जाए तो हर बिजनेसमैन को, हर एमएसएमई को या छोटे बिजनेसमैन, बड़े बिजनेसमैन को, सबको हेल्पफुल होगी। उसकी अंडरस्टैंडिंग अगर क्लियर रहती है तो नोटिस से भी अवॉइड किया जा सकता है। हम लोग का पर्पस यहाँ पर सेमिनार को ऑर्गेनाइज करने का यही था। तो जितने भी टैक्स पेयर्स है उसको टैक्स का भुगतान किस तरह करना है उसकी अंडरस्टैंडिंग अगर रहती है तो काफ़ी अच्छा रहता है। और काफ़ी लोगों ने इस चीज़ को समझा है और काफ़ी लोगों ने इस चीज़ को अडॉप्ट करेंगे, हमको ऐसा लगता है। So this this understanding will helpful to every business.
By the Vice Chancellor and hands-on demonstra- demonstration.
Bureau report, gateway to news, Kolkata.